প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব জিকে অধ্যায় ভিত্তিক ক্লাস। আজকের এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ মিস করবে না। যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, S S C, P S C, rail, N T P C all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, চরণ সিংয়ের সমাধিস্থলটির নাম কি? কিষান ঘাট, নারায়ণ ঘাট, ঐক্যতা স্থল, মরভি অর্থাৎ মহারাষ্ট্র। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kisan Ghat. তাহলে চরণ সিংয়ের সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন কিষান ঘাট। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, এপিজে আব্দুল কালামের সমাধিস্থলটির নাম কি? এপিজে আব্দুল কালাম সমাধিস্থলটির নাম কি? ঐক্যতা স্থল, নারায়ণ ঘাট, রামেশ্বরম, মরবি অর্থাৎ মহারাষ্ট্র। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Rameswaram. পরবর্তী প্রশ্ন হলো, সুচিত্রা সেন এর সমাধিস্থলটি কোথায় অবস্থিত? উদভূমি, কেওড়াতলা, কলকাতা, দিল্লির লোধি। এই প্রশ্নের কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Keoratala. পরবর্তী প্রশ্ন হলো, ইন্দিরা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? মরভি অর্থাৎ মহারাষ্ট্র, নারায়ণ ঘাট, ঐক্যতা স্থল, শক্তিস্থল। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Shaktiস্থল. তাহলে ইন্দিরা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন শক্তিস্থল। এই ইন্দিরা গান্ধী কিন্তু ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, মনে রাখবেন। পরবর্তী প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, মহাপ্রয়াণ ঘাট, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Nimtala Ghat. তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলের নাম কি? মনে রাখবেন নিমতলা ঘাট। এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একজন নোবেল প্রাপক, মনে রাখবেন, ভারতের প্রথম নোবেল প্রাপক। পরবর্তী প্রশ্ন হলো, বি আর আম্বেদকরের সমাধিস্থলটির নাম কি? মহাপ্রয়াণ ঘাট, চৈতন্যভূমি, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Chaitanyabhumi. তাহলে বি আর আম্বেদকরের সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন চৈতন্যভূমি। বি আর আম্বেদকরকে কিন্তু সংবিধানের জনক বলা হয়, মনে রাখবেন।
পরবর্তী প্রশ্ন হলো, শেরশাহর সমাধিস্থলটি কোথায় অবস্থিত? দিল্লির লোধি, উদভূমি, কলকাতা, সাসারাম অর্থাৎ বিহার। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sasaram অর্থাৎ বিহার। পরবর্তী প্রশ্ন হলো, ডাক্তার রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, শান্তিবন, মহাপ্রয়াণ ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Mahaprayan Ghat. এই রাজেন্দ্র প্রসাদ কিন্তু আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিল, মনে রাখবেন। পরবর্তী প্রশ্ন হলো, শাহজাহান ও মমতাজের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, শক্তিস্থল, শান্তিবন, তাজমহল অর্থাৎ আগ্রা। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Taj Mahal অর্থাৎ আগ্রা। এই তাজমহলটা কিন্তু অবস্থিত ইউপির মধ্যে, মনে রাখবেন, অর্থাৎ উত্তরপ্রদেশের মধ্যে। অনেকে কিন্তু মনে করে দিল্লির মধ্যে অবস্থিত, কিন্তু নয়, এটা কিন্তু উত্তরপ্রদেশে তাজমহলটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, হুমায়ুনের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, দিল্লি, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Delhi. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, আকবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, নিমতলা ঘাট, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Sikandra অর্থাৎ আগ্রা। পরবর্তী প্রশ্ন হলো, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, শান্তিবন, স্মৃতিস্থল, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Shaktiস্থল. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, রাজীব গান্ধীর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, বীরভূম, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, বীরভূমে। তাহলে রাজীব গান্ধীর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন, বীরভূমে। পরবর্তী প্রশ্ন হলো, চন্দ্রশেখর এর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, ঐক্যতা স্থল, শক্তি স্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option option C is the right answer, Aikyata Sthal.
পরবর্তী প্রশ্ন হলো, মহাত্মা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, শক্তিস্থল, রাজঘাট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Rajghat. তাহলে মহাত্মা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন রাজঘাট। এই মহাত্মা গান্ধীকে কিন্তু ভারতের জাতির জনক বলা হয়, মনে রাখবেন। পরবর্তী প্রশ্ন হলো, জওহরলাল নেহরুর সমাধিস্থলটির নাম কি? শান্তিবন, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, নিমতলা ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Shantivan. তোমাদের মাঝে কিন্তু একদম অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এসেছি, কারণ যদি কোনো রকম একটা প্রশ্ন আসে যে জওহরলাল নেহরুর সমাধিস্থল, সমাধিস্থল নিয়ে যে কোনো একটি প্রশ্ন আসলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ক্লিয়ার? তো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, আর কে নারায়ণের সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, উদভূমি, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উদভূমি। পরবর্তী প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। তো পরবর্তী প্রশ্ন হলো, বাবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, কাবুল, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kabul. তাহলে বাবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? মনে রাখবেন কাবুলে। পরবর্তী প্রশ্ন হলো, নানা সাহেবের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, শক্তিস্থল, মরভি অর্থাৎ মহারাষ্ট্র। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Morvi অর্থাৎ মহারাষ্ট্র। পরবর্তী প্রশ্ন হলো, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলটির নাম কি? বিজয় ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, নিমতলা ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Vijay Ghat. পরবর্তী প্রশ্ন হলো, রাজা রামমোহন রায়ের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, ব্রিস্টল অর্থাৎ ইংল্যান্ড, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bristol অর্থাৎ ইংল্যান্ড। তাহলে রাজা রামমোহন রায়ের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? Option C is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, গুলজারিলাল নন্দর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, নারায়ণ ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Narayan Ghat. পরবর্তী প্রশ্ন হলো উত্তম কুমারের, উত্তম কুমার কিন্তু একটি প্রখ্যাত চিত্রচালক জগতের কবি ছিলেন। তো এই উত্তম কুমারের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? আর নিমতলা ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, শক্তিস্থল কলকাতা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Kolkata. পরবর্তী প্রশ্ন হলো মোরারজি মোরারজি দেশাই এর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, অভয় ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. এই মোরারজি দেশাই কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিল, খুবই কম সময়ের প্রধানমন্ত্রী ছিল। পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, সুষমা স্বরাজের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, দিল্লির লোধি, সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, শক্তিস্থল। আর সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থলের নাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের মধ্যে very very most important topic video নিয়ে।